প্রিয় দর্শক, আমরা এসেছি নেকমরদ হাট, ঠাকুরগাঁও জেলা। আমরা এসেছি নেকমরদ হাট, ঠাকুরগাঁও জেলা, ঠাক বালিয়াডাঙ্গি, ঠাকুরগাঁও জেলা আনিসঙ্গেল থানা। হাটটা হলো মাঝামাঝি নেকমরদ, সপ্তাহে একদিন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। এরকম সুন্দর সুন্দর গরু যদি দেখার জন্য উদ্যোগ্য থাকেন অবশ্যই কোরবানির উপযুক্ত গরু দাম বিকাই যদি লোয়ার জন্য উদ্যোগ্য থাকেন অবশ্যই নিতে পারবেন।
হ্যাঁ, সুন্দর সুন্দর গরু নেন।
দাম ধরে শোনাবো, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। কী দাম বলতেছে ভাই এটা?
লালটা না কালোটা?
লালটা লালটা
লালটা বলছে পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ। কত হলে ছড়ে দিবেন?
এই আটচল্লিশ হলে ছাড়ে দেবো।
আর সাদাটা
সাদাটা ওরকম বলছে
ওইরকমই, আর কালাটা
এটা পাঁচপান্ন ছাপান্ন।
পাঁচপান্ন ছাপ্পান্ন। প্রিয় দর্শক, এইরকম ধরনের গরু যদি আপনাদের চলে অবশ্যই আপনারা আসতে পারবেন নেকমরদ হাট, ঠাকুরগাঁও জেলা আনিসঙ্গেল থানা। হাটটা হলো মাঝামাঝি নেকমরদ, সপ্তাহে একদিন। যদি এরকম ধরনের গরু কেনার জন্য উদ্যোগ্য থাকেন অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারবেন। এ মাজন, আসসালামু আলাইকুম। কী দাম কত এখান? হ্যাঁ, তিপ্পান্ন। আর এখান বাষট্টি। সুপ্রিয় দর্শক, যদি আপনাদের এরকম ধরনের গরু কেনার জন্য উদ্যোগ্য থাকেন অবশ্যই আসতে পারবেন নেকমরদ হাট, ঠাকুরগাঁও জেলা আনিসঙ্গেল থানা। হাটটা হলো মাঝামাঝি নেকমরদ, সপ্তাহে একদিন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। এরকম ধরনের গাড়ি গাড়ির গরু যদি লোয়ার জন্য উদ্যোগ্য থাকেন অবশ্যই আসতে পারবেন। মাংসর গরু যদি কেনার জন্য উদ্যোগ্য থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। এরকম সুন্দর সুন্দর গরু যদি কেনার জন্য উদ্যোগ্য থাকেন অবশ্যই আপনারা আসতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই এরকম ধরনের গরু কুরবানির উপযুক্ত গরু কেনার জন্য উদ্যোগ্য থাকলে অবশ্যই যোগাযোগ করতে পারবেন। ঠাকুরগাঁও জেলা আনিসঙ্গেল থানা। আপনাদের দাম ধরে শোনাবো, যদি ভালো লাগে অবশ্যই আসতে পারবেন নেকমরদ হাট। প্রিয় দর্শক, দেখেন কত সুন্দর সুন্দর গরু, আপনার দাম ধরে শোনাবো, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। এইরকম ধরনের গরু যদি কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই। এ কথা বলে আমার ভিডিওটা শেষ। প্রিয় দর্শক, দেখেন কত সুন্দর সুন্দর গরু। প্রিয় দর্শক, আমরা এসেছি নেকমরদ হাট, ঠাকুরগাঁও জেলা আনিসঙ্গেল থানা। হাটটা হলো মাঝামাঝি নেকমরদ। আমি নিজে ব্যবসা করি, নিজেই সব। যদি এরকম ধরনের গরু চলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। আমি চিটাঙ্গের পাটির গরু কিনেছি, এরকম ধরনের গরু যদি এরকম যদি আপনারা আসার উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারেন। আমার নাম্বার হলো zero one seven three double seven nine six double one seven. এই নাম্বারে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। আমি গরু প্রতি তিনশো টাকা কমিশন নেবো, যদি ভালো লাগে আমার সাথে যোগাযোগ করবেন। নাম্বার দিলাম zero one seven three double seven nine six double one seven. এই নাম্বারে যোগাযোগ করে আপনারা নিতে পারেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য আপনার দাম ধরে শোনাবো। দাম ধরে শুনে যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন।
খামারি লালন পালনের জন্য, যারা কুরবানির উপযুক্ত গরু বিক্রি করার জন্য এরকম ধরনের গরু নেবেন তাদের সাথে তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করে। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। একবার নাম্বারটা দিচ্ছি zero one seven three double seven nine six double one seven, এই নাম্বারে যোগাযোগ করবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, ঠাকুরগাঁও জেলা আলিশানকেল থানা, হাটটা হলো মাঝামাঝি নেকমরদ, সপ্তাহ একদিন। আমাদের এলাকায় হাট বসে তিনটা, লাইরি, নেকমরদন, জাদুরানি। এইরকম ধরনের ন্যাচারাল গরু কেনার জন্য, খামারি লালন পালনের জন্য তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। মামা আসসালামু আলাইকুম, কী দাম কত মামা এটা?
দাম কত? ছাপান্ন।
ছাপ্পান্ন। কত হলে ছড়ে দিবেন?
আটান্ন হলে ছয় তুমি।
আটান্ন হলে ছড়ে দিবেন। সুপ্রিয় দর্শক দেখেন এরকম ধরনের গরু আপনাদের দেখাচ্ছি, যদি কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবো। কী দাম কত মামা এটা?
এটা দাম কত? ত্রিশ বত্রিশ।
তিরিশ বত্রিশ। সুপ্রিয় দর্শক যদি আপনাদের এরকম ধরনের গরু কেনার জন্য উদ্যোগ থাকেন, কী দাম কত ভাইয়া এটা? কত হলে ছড়ে দিবেন? আটত্রিশ চল্লিশ। মাদন কী খবর, কী দাম কত এখান?
দাম কত ভাই? বিয়াল্লিশ।
বিয়াল্লিশ। প্রিয় দর্শক যদি এরকম ধরনের গরু কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, ঠাকুরগাঁও জেলা আলিশানকেল থানা, হাটটা হলো মাঝামাঝি নেকমরদ, সপ্তাহে একদিন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, ঠাকুরগাঁও জেলা আলিশানকেল থানা, হাটটা হলো মাঝামাঝি নেকমরদ। চল বারে। সুপ্রিয় দর্শক যদি এরকম ধরনের গরু, মাজন কি দাম কত এখান?
ওই দামের কয় পঁয়ত্রিশ।
কত কত? পঁয়ত্রিশ। ওই মাজন জোড়াটা কি দাম কত? দামানি কয়? সুপ্রিয় দর্শক এরকম ধরনের গরু যদি কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। কোনো বাইরের পার্টি নাই, কেনার জন্য উদ্যোগ থাকলে অবশ্যই আসতে পারবেন নেকমরদন হাট, ঠাকুরগাঁও জেলা আলিশানকেল থানা, হাটটা হলো মাঝামাঝি নেকমরদ, সপ্তাহে একদিন। এই কথা বলে আমার ভিডিও শেষ করলাম। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।